আলাইকুম, মোস্ট welcome. আবারও চলে আসছে একজন প্রবাসী ভাই আমাদের মেসেজ সেন্টারে মেসেজ করার জন্য। আর এই ভাইটাকে আজকে সুন্দর করে বডি মেসেজ করে দিব। আর সাথে সাথে আপনারাও আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমি প্রবাসী বোন সুইটি ইসলাম নিপু, যার কোনো তুলনাই হয় না। আপনাদের ভালোবাসার জন্য আমি সর্বদাই যথেষ্ট। চলুন দেরি না করে এই ভাইটাকে কিভাবে আমি টিপে দিচ্ছি সম্পূর্ণ ভিডিওটি লাস্ট টু ফার্স্ট পর্যন্ত দেখবেন। এবং যাদের ভালো লাগবে বেশি করে যারা ভিডিওগুলো দেখবেন শেয়ার অপশনে আমাদের নাম্বারটা পাবেন। আর এখানে আসলে কোনো সমস্যা নেই, থাকা খাওয়া থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় প্রবাসী ভাইদের জন্য। আপনারা সবাই জানেন যে আমি কতটুকু প্রবাসী ভাইদেরকে ভালোবাসি। সবাই দেরি না করে আমাদের প্রতিটা ভিডিওর মাঝে থেকে ঘুরে আসুন এবং ভালো লাগলে আমি কাগজের ফুল সুইটি ইসলাম নিপু আমার সাথে যোগাযোগ করুন। এবং সাথে রয়েছে আমাদের প্রবাসী মেসেজ সেন্টারের সম্পূর্ণ সুযোগ সুবিধা। তো চলুন দেরি না করে আমি কিভাবে সার্ভিসটা দিই দেখে আসুন। আজই হেলথ সার্ভিস কেমন সবাই দেখতে থাকেন, অবশ্যই আপনাদের সকলের অনেক ভালো লাগবে। ধন্যবাদ। কেমন লাগছে জানি না, অবশ্যই দেখতে থাকবেন। আমি আপনাদের প্রবাসী বোন সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে জড়িয়ে থাকতে চাই চাদরের মতো হয়ে। আর এই চাদরগুলো আপনারা নিতে হলে আমাদের প্রবাসী মেসেজ সেন্টারের এই ভিডিওগুলো দেখবেন, সাথে থাকবেন, like comment copy link share করবেন। অবশ্যই শেয়ার অপশনে আপনারা সবাই আমাদের এই বডি মেসেজ সেন্টারের নম্বরটা পেয়ে যাবেন। আসলে একজন প্রবাসী আমাদের মেসেজ সেন্টারে আসলে আমি যতটুকু পারি আপ্যায়ন ভালোবাসা দিয়ে থাকি বা মানুষকে আমি ভালোবাসা দেই। আর এই ভালোবাসার জন্য কোনো কোথাও যেতে হয় না। কারণ কি জানেন, আমি আপনাদের প্রবাসী বোন, অনেক জায়গায় গিয়া অনেক পোলারা মানে হয়রানির শিকার হয়েছে। আজও আমার কানে দুইটা রিপোর্ট আসছে। অবশ্যই আপনারা টিকটক থেকে যদি কোনো প্রবাসী ভাইরা নাম্বার নিয়ে কারো মেসেজ সেন্টারে যান তাহলে কিন্তু বিপদে পড়বেন। সাবধান, কেউ টিকটক থেকে নাম্বার নিয়ে কারো বাসায় মেসেজ সেন্টারে যাবেন না, গেলে কিন্তু যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, প্রতিনিয়ত সাথে থাকবেন। আমার সাথে থাকলে অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এই যে ভাইয়াটা চলে আসছে আমাদের মেসেজ সেন্টারে অনেক দূর থেকে। আসলে আপনাদের দোয়ায় প্রতিনিয়ত দুইটা তিনটে কাস্টমার আমাদের এখানে আসি সার্ভিস নেওয়ার জন্য। আর যদি ভালোই সার্ভিস না দিতাম প্রবাসী ভাইরা কখনোই আসতো না। যেহেতু আমার ভালোবাসা আছে বলেই সবাই আমাকে অনেক পছন্দ করে, অনেক রেসপেক্ট করে, অনেক সম্মান করে। তো এই ভালোবাসা নেওয়ার জন্য চাইলে আপনারাও আমাদের এই মেসেজ সেন্টারে আসতে পারেন, কোনো সমস্যা নেই। থাকা খাওয়া থেকে শুরু করে আপনাদের জন্য নিয়ে আসছি সকল ধরনের সুযোগ সুবিধা। আর এই সুযোগ সুবিধা একদম নর্মাল নয়, এখানে আসলে সকল সাবজেক্ট নিয়ে আপনারা বসবাস করতে পারবেন, থাকতে পারবেন, খাইতে পারবেন। আর দেরি না করে এই যে ভাই এটাকে আজকে আমি কীভাবে ভালোবাসা দিলাম সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই দেখবেন, সাথে থেকে দেখতে থাকেন, কেমন? ব্যথা লাগে কিনা সেটা বলতে পারি না। আসলে আমি তো চাই না আমার জন্য কেউ ব্যথা পাক বা ব্যথা ব্যথা অনুভব করুক, সেটা চাই না। হাত দেন। লাজুক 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 চেহারা তার, ভদ্র ভদ্র মুখের হাসি। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। বুঝতেই পারবেন যে সুইটি মানেই মিষ্টি, আর মিষ্টি মানেই তো একটা জিনিস, সেটা না বুঝলেই নয়। তো সবাই আমাদের এই প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন, অনেক ভালো লাগবে। আর ভালোবাসা থেকেই কিন্তু আমাদের মেসেজ সেন্টারটা শুরু হয়েছে, অপরূপ সুন্দর এবং মায়া মমতা দিয়ে। আর এই মমতার জন্য আপনাদের আর কোথাও যেতে হবে না, শুধু আমাদের এখানে আসবেন, অনেক ভালো লাগবে। আপনাদের ভালোবাসা সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবে। আর এই ভালোবাসার জন্য আর নয় দেরি করুন, আজই চলে আসুন, চলে আসুন। আপনাদের জন্য রয়েছে ফুল বডি ম্যাসেজের সার্ভিস, যে সার্ভিস আপনারা সহজেই নিতে পারবেন না। নিতে হলে অনেক কষ্ট করতে হবে, যে কষ্টের মধ্য দিয়ে আমাদের ভালোবাসা আপনারা পেতে পারেন। তো আসলে এটা হলো আমাদের সিম্পল বডি মেসেজ, যেটা আমি সম্পূর্ণ ফুল বডি মেসেজ আপনাদের ভিডিওর মাঝে দেখাতে পারছি না, যার কারণে আপনারা অবশ্যই আসলে বুঝতে পারবেন আপনাদের জন্য দেবর ভাবির টিপস ভিডিও। তো আজকে আমাদের থাই মেসেজটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন।
জানি না আসলে সবার কাছে কেমন লাগে। তো আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। আর এই প্রিয় মানুষগুলো যখন আমাদের এখানে মেসেজের জন্য আসে, সময়টা কিন্তু আমার খুবই ভালো লাগে। খুবই হ্যাপি থাকি, অনেক আনন্দিত থাকি। কারণ হচ্ছে কি জানেন, স্বল্প সময়ের মধ্যে আমাদের এই ভালোবাসাটা সকল প্রবাসী ভাইরা নিতে পারে। কেন এখানে আসলে অনেক টাকা পয়সার প্রয়োজন হয় না, সুন্দর একটা মনের প্রয়োজন। আর এই মনটার জন্য আমি একজন কাগজের ফুল হয়েই আপনাদের পাশে দাঁড়িয়েছি। প্রবাসীদের সুখে দুঃখে সবসময় পাশে থাকবো এবং সবাইকে সবসময় ভালোবাসা দেব, যাতে সবাই আমাদের এই ভালোবাসাগুলো নিতে পারে এবং সবাইকে যেন সুন্দর মতো ভালোবাসা দিতে পারি। আর ভালোবাসার অপর নাম হচ্ছে সুইটি, সুইটির অপর নাম হচ্ছে জীবন, জীবনের অপর নাম হচ্ছে কিন্তু পানি। আর এই পানি ছাড়া যেমন মানুষের জীবন চলে না, প্রবাসীদের সুইটির ভালোবাসা ছাড়া কিন্তু স্বাভাবিক পথ চলাই বন্ধ। তো যাই হোক, দেরি না করে আমাদের সাথে সম্পূর্ণ শেষ ভিডিওটি দেখবেন, তো অনেক আপনাদের ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। My dear সকল প্রবাসী ভাইদেরকে মোস্ট welcome আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারের ভালোবাসা থেকে।